নাই, আপনাকে লগে বেমানি করছি।
কি কইলে ছোট লোকের বাচ্চা?
জহির তো ছক্কা মেরে দিচ্ছ না? মোড়ল পরিবার।
দুজনকে 5 5 10,000 টাকা দেবো, তোরা একটা কাম করতে পারবি?
আসিতেছে মোস্ট ওয়ান্টেড ধনী গরীবের লড়াই। ধনী গরীবের লড়াই 109 নম্বর পর্ব আপনারা দেখতে পারবে। সুরুজ বিয়ে করে বউ নিয়ে এসেছে, সবার কাছে দোয়া চাই, কিন্তু মড়ল এদিকে সোহাগকে মেরে ফেলার পাইসরা করছে। কি হতে যাচ্ছে বন্ধুরা, 109 নম্বর পর্বে আপনারা দেখতে পারবে। বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওর মূল কাহিনীতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। তুমি কি দুপুরে খাবার খেয়ে আসছো? আওলাদের পোলার নাম্বারটা পাইছি। নাম্বার পাইছেন? দেন মোবাইলটা আমাকে দাও। নেন চাচা। চাচা, অনেক বড় উপকার হয়েছে, আমার কষ্ট সার্থক হইবে যদি তোমার উপকার হয়। চাচা, আজকে অফিসে না গেলে হবে না? কাজ তো তেমন একটা নাই। আচ্ছা ঠিক আছে, কালকে সকাল সকাল অফিসে চলে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোরা আমাকে ঘর ছাড়া করছিস, এবার তোদেরকে ঘর ছাড়া করব। প্রতিশোধ এবার আমি নিবই। মিনারে আমরা কোনের সময় কামের পোলা হিসেবে দেখি নাই, আমাদের বোনের মতো দেখছি। কি মিথ্যা কথা, সারা জীবন আমারে দিয়ে কাজ করাইছে আর ব্যবহার খারাপ করছে। মিনাকে কিন্তু আমি বোনের মতো দেখি। আচ্ছা ভাবি, আপনারা কোনো চিন্তা করেন না, আমিও মিনারে সারা জীবন আমার বউ হিসাবে আগলায় রাখবো। আমরা তাহলে এখন আসি। এক দাঁড়াও, ব্যস্ত হয়েছো কেন? ইয়া মডেল সাহেব, রাত হয়ে পড়ছে, এখন তো যেতে হবে। আমি কিন্তু আমার কথা রাখছি, মিনারে তোর কাছে বিয়ে দিছি, তোদের কথা যেন ঠিক থাকে। আমি যেভাবে বলছি ঠিক সেভাবেই কাম করবি। জি মডেল সাহেব, অবশ্যই করবো। এখন আমি যাই। এই এত তাড়াহুড়া লাগাইছো কেন? আস্তে ধীরে যাও। ইয়া ভাবি, আজকে তো আমার ঈদের দিন, বুঝছেন না? জহি ভাই আমার, মিনারে তোমার কোনো দিন কষ্ট দিও না, ওকে তুমি আগলায় রাখো। মাস্টার সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, আমি সব সময় মিনাকে আগলায় রাখবো, কোনো কষ্ট দেবো না। যাওয়ার সময় মিনার হাত ধরা একটা সত্যি কথা কইতে চাই। আচ্ছা ঠিক আছে, কি কবি ক? আপনি যে সোহাগ ভাইয়ের কাছে অনেক লাখ টাকা ছিনতাই করাইছেন, সেগুলো সব টাকা নকল। আমি সোহাগ ভাইয়ের লগে বেমানি করি নাই, আপনার লগে বেমানি করছি। কি বললি ছোট লোকের বাচ্চা? মিনা পালাও। জ্যাঠা, দেখছেন ছোট লোকগুলা কত বড় চিটার, চিটারি করে যাবে কই? ওদেরকে আমি নিজ হাতে মারবো। ছক্কা মারে মিনারে নিয়ে গেছে, এমন করে তাকাই কেন? খারাপ কইছি? আচ্ছা আমি আসি, আসসালামু আলাইকুম। এই তুমি এখানে বসে আছো কেন? কি হয়েছে সোহানা? জহির ভাই যে মিনারে বিয়ে করছে? হ, জ্যাঠার লগে মিল দিয়ে মিনাকে বিয়ে করছে। যাওয়ার সময় বলে গেছে জহির নাকি মিনার সঙ্গে চাচার সঙ্গে বেমানি করছে। যেটা যে ভাইজানের 19 লাখ টাকা ছিনতাই করছে, সব টাকা নকল। খুব ভালো হয়েছে। তার মানে সোহাগের টাকা নিতে পারে নাই না, উল্টা মিনারে বিয়ে করে নিছে। জহির তো ছক্কা মেরে দিচ্ছে সোহানা। এখন যদি যেটার আগে কিছু করে, কিছুই করতে পারবে না। ওদের লগে আমি আছি না, আমাকে সাথে রাখো। ঠিক আছে, তোমাকেও রাখবো। চাচি আম্মা, চাচা, ভাবি, আপনারা কোথায়? তাড়াতাড়ি আসেন, দেখেন কারে নিয়ে আইছি। আসসালামু আলাইকুম কাকা। কিরে, তুই বউ নিয়ে আমাদের বাড়ি আইছিস কে? এটা তুই কি কইলি বন্ধু? তোরা ছাড়া আমার কেউ আপন আছে? তোরাই তো সবাই আমার আপন। আমার বউরে বরণ করবি না? এখন এসব কথা বাদ দে তো, পোলাটা বিয়ে করে নিয়ে আইছে, আমাদের সাথে এত বড় বেমানি করে এখন বলতেছিস আমরা তোর আপন। জহির আমাদের সাথে বেমানি করে নাই আব্বা। কি করছো এসব? আমি আর জহির প্ল্যান করে সবকিছু করছি। তাহলে এসব কথা আমাকে আগে বলিসনি কেন? দেয়ালের কান আছে আব্বা, যদি মরল্লা জানে যায় তাহলে সমস্যা হইব। এটা অবশ্য তুমি ঠিক কইছো। তার মানে মরল্লা তো টাকা নিতে পারে নাই?
নিচে উপর দুটো নোট, ভিতরে সব কাগজ। আপনারা সবাই কেমন করে ভাবলেন যে আমি আপনাদের সাথে বেমানি করব? জহির ভাই না জানে আপনাদেরকে অনেক কথা শোনাই, আপনি আমাকে মাফ করে দিন। সি সি ভাবি, আপনি কি বলতেছেন? আপনি এগুলা বলে আমাকে আর পাপি বানাইন। এখন থেকে মিনা আমাদের সঙ্গেই থাকবে। এটা আপনি কি করছেন ভাবি? আমি বিয়ে করে আনছি আপনাদের সঙ্গে থাকার জন্য। আরে পাগল, তুই সহ আমাদের ঘরে থাকবি। ও ঠিক আছে, ঠিক, কিন্তু গেস্ট রুম তো মেহমানদের জন্য। আরে ওই মেহমান হলো আমাদের জহির ও জহিরের বউ। হ্যাঁ, জহির আজকে থেকে আমাদের সাথে থাকবে। আমাদের পরিবার এখন থেকে অর্ধেক মডেল পরিবার। ছোট আব্বা, ছোট লোকের বাচ্চা নাকি বেইমানি করছে? হরে, ওই ছোট লোকের বাচ্চা নিজের মুখে স্বীকার করে গেল আমাদের সাথে বেইমানি করছে, যেটা আমি তোমার আগেই মানা করছিলাম। ওই ছোট লোকের বাচ্চারা আমি নিজের হাতে মারবো। ভাইজান, তুমি তো কিছুই করতে পারতেছো, শুধু বড় বড় কথা করছো। এইবার আমি এক নতুন খেলা খেলবো। মডল সাহেব জহিরের সত্যি কথাই কইছে। হ মডল সাহেব, টাকার বান্ডেলের ভিতরে সব কাগজ, একটাও টাকা নেই। মনটা চাইতাছে একটা লাথি মারি। ওই হাত টাকা ছিনতাই করায় দেখা শোনা ছিনতাই করতে পারিস নাই, আসল না নকল? মডল সাহেব, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দেন। যেটা হুকুম দেন ওই জহিরে মেরে ফেলি। হ্যাঁ যেটা আপনি বললে উড়াই দেবো এক্ষুনি। থাম, এইবার খেলাটা খেলতে হইবে ঠান্ডা মাথায়, বুঝে শুনে তারপরে খেল। বুঝছি, তুমি তোমার খেলা খেলো, আমরা ওকে পাইলেই মাইরে ফেলাম। হ জেঠা, জেল খাটলে খাটমু, তার ইচ্ছা মতো মারমু। চল, এসব কি হইতাছে? আমি তো আর সহ্য করতে পারতেছি না। তোমার কথা মনে হলে বুকের ভিতর আগুন জ্বলে। তুমি কেন আমার হইলা না? ও আমার সুলতানা, কেন বুঝলে না? এখন কষ্টে আমার বুকটা ঠাস ঠাস করছে। মাস্টার, বিড়বিড় করে কাকে বকতেছ? ওয়ালাইকুম আসসালাম। বকতেছি না, কবিতা বলতে। কবিতা জোরে বলো, আমিও শুনবো। আচ্ছা ঠিক আছে। আর কতকাল করবি ক্ষমতার বড়াই, মরলে তো 3.5 হাত, আর জমি নাই। মাস্টার, মনে হরা আমারে খোঁচা মারে কথা বলতেছ? ছি ছি, আপনি কি বলতেছেন? আমার ঘাড়ে কয়টা মাথা যে আমি আপনাকে খোঁচা মারবো? এখন বলো, আমার জায়গা জমির ভেজালের খবর। আপনাদের সব জমি কই ভেজাল? আচ্ছা একটা কথা, আপনার বাপ দাদা যারা আসিল এরা কি জালিম আসিল? মাস্টার, আমি তো সত্য কথাই বলছি, বেশি সত্য কথা বলো না, না হলে কিন্তু সত্যি সত্যি ডিসিশন নিয়ে নিব। সারা জীবন খালি ডিসিশন নিয়েই গেলা, কিছু করতে পারলে না। কি রে মিনা, শ্বশুর বাড়ি কেমন লাগছে? কি ব্যাপার মিনা, তুমি বাইরে আইছো কেন? যাও ঘরে যাও। বাইরে এলে বউটারে কেউ নিয়ে যাবে। কি যে কন্যা ভাবি, কেউ নিতে চাইলে কি আমি তাকে দিয়ে দেবো? কত সাধনার পর আমি আমার মিনাকে পাইছি। এই চল তো বাইরে গিয়ে যাই দেখি। মড়লরা মনে হয় আমাদের উপর খেপে গেছে। তুমি মড়ল বাড়ির দিকে যাবে না। ওমা, জামার লগে এত দরদ। হ ভাবি, প্রথম প্রথম এমন দরদ সবারই থাকবে, এখন মনে হয় নাই, আছে অনেক কম। চলো ভাই আমরা বাইরে যাই, আপনারা গিয়ে রান্না করেন, আমরা যে নতুন রেসিপি রান্না করি। না না মিনা, তোমার রান্না করার দরকার নাই, হাত পুড়ে যাব। ভাবিরা খুব ভালো রান্না করতে পারে, ওরা রান্না করে। ইতিহাস সাক্ষী, আমি তোমারে পাগলের মতো ভালোবাসি। ভাইজান, ওই ছোট লোকের বাচ্চা যা করতেছে আমি কিন্তু আর সহ্য করতে পারতেছি। স্টার, তোমার কাছে কত টাকা আছে? 5000 টাকা আছে। টাকা দাও। আমি তো কালকে জহিরের বিয়েতে খরচ করে ফেলছি। কি খরচ করছো মানে? এই টাকা সব তুমি দিবা? জি আচ্ছা দিয়ে দিব, বেতন পাইলে দিয়ে দিব। বেতন পাই তুমি 6000 টাকা, 1000 টাকা জরিমানা। এটা আপনি কি করলেন? আচ্ছা ঠিক আছে দিয়ে দিব। ভাইজান সালাম, তোকে দুজনে 5 5 10,000 টাকা দিব। তোরা একটা কাম করতে পারবি? অবশ্যই পারবো। মডল সাহেব কোন কি কাম করতে হইবে? রিমার জামাইরে মেরে ফেলবি। ভাইজান, রিমার জামাইরে মেরে ফেলালে কি ঠিক হবে? হ্যাঁ মডল সাহেব, না মায়েরা হাত পা ভেঙে ফেলি। মোড়ল সাহেব, আমি বলি কি, না মায়েরে মোটা অঙ্কের টাকা জরিমানা করেন, একদম সোজা হয়ে যাবে। সামনের থেকে যাও, যাও কইতেছি। আপনার ব্যবহারে খুব কষ্ট পেয়েছি, কষ্টে বুকটা ঠাস ঠাস করতেছে। আসি, আসসালামু আলাইকুম। ভাইজান, রিমার জামাইরে মারে ফেললে একবারে ঝামেলা শেষ হয়ে যায়। মিজান সালাম। জি মোড়ল সাহেব। খুব সাবধানে কাজটা করবি, এই লড়াই করতে আর ভালো লাগছে। ঠিক আছে মোড়ল সাহেব, যা বলছেন তাই করব। মিনা চলে গেছে, এখন এই বাড়ির সব কাম সব আমারই করতে হবে, আমি কোনো কাম করতে পারবো না। দরকার পড়লে মোড়ল বাড়ি ছেড়ে চলে যাব, আমারও একই কথা। দরকার পড়লে সব কাম ওই রতনের বউ করবে। মেজে বউ সেজে বউ চলো রানতে যাইবা, আমরা পারবো না। ছোট বউ কি, ছোট বউ তো রানতেছে। মিনা চলে গেছে, আর একটা কামের মেয়ে রাখেন। কামের মানুষ পাওয়া কি এত সহজ? তাহলে মিনারে বিয়ে দিছেন কেন? মিনারে মরলে বিয়ে দিছে, মিনার জামাই বিয়ে মানি করছে, একবার বুঝবো। বেশি কথা কও না, চলো যাইতেছে। আম্মা, এত ধমক দাও কে? আম্মা, ওরা তো তেমন আমার লগে কথা কয় না, তোমারে না ওরা ভয় পাইছে। কিন্তু আম্মা, ওরা তো ভয় পাওয়ার মানুষ না। আমার মনে হয় নতুন কোনো ফোন দিয়ে করতেছে। কথাটা তুমি ঠিক বলেছো, এটাই ঠিক। তোমার মনটা খারাপ কা মাস্টার? সালাম আলাইকুম ছোট আম্মা। ওয়ালাইকুম সালাম। খুব খারাপ খবর আছে। খারাপ খবর? কি খারাপ খবর আছে? ছোট আম্মা, মড়ল সাহেব রিমার জামাইরে মারে ফেলার প্ল্যান করলা। তুমি এটা কি বলতেছো মাস্টার? হ্যাঁ ছোট আম্মা, ঠিকই করছে। সালাম ভাই, মিজান ভাই তাদেরকে দায়িত্ব দিছে মেরে ফেলার জন্য। দেখছেন আম্মা, আমি যা মনে করছিলাম তাই হয়েছে। বৌমা, আমাদের কিছু একটা করতে হইবে। কি করতে হবে কর, আমি রেডি। তুমি কও আগে কি করলে ভালো হবে? সর্বপ্রথমে এই খবরটা রিমার স্বামীকে জানাতে হবে। হ্যাঁ আম্মা, অবশ্যই এটা জানাতে হবে। ঠিকই কইছো। চলো আজকে গিয়ে আমি রিমাকে ফোন করে জামার ব্যাপারে খবরটা দিয়ে দিব। ছোট আম্মা, আমি এখন তাহলে যাই, কেউ দেখলে পরে সমস্যা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে মাস্টার, তুমি চলে যাও। আর মোড়লরা কি কি করতেছে সব আমাকে জানাবে। ঠিক আছে ছোট আম্মা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। তাড়াতাড়ি বাড়িতে চলো, খবরটা রিমাকে অবশ্যই জানাতে হবে। দোস্ত, তুই যে যেটা করে লাগে না সেটা শুনে আমি খুব খুশি হয়েছি। থাকে কি করবো কো, জেলে গেলে জেল থেকেও ছাড়াই আনা। এই যা, এতদিনে মোড়লকে চিনতে পারছিস, তাই বলে রিমার জামাইয়ের সঙ্গে মিল দিতে পারবো না। মিল দিতে হবে না, নীরব থাকলেই হইব। আচ্ছা ঠিক আছে, যেটার লগে আমি আর থাকবো না, তুই না থাকলে এবার যেটা বুঝ কত ধানে কত চাল, একলা হয়ে যায়। ল চল চা খাই। ছোট লোকের বাচ্চাগুলো তো পাচ্ছি না, পাইলে পিটায় একদম সোজা করে ফেলতাম। কই যাস তোরা? ওই একটু সামনের দোকানে চা খাও। চ, ছোট লোকগুলারে মারে। কেন ওদের মারতে যাব জানিস না? ওরা আমার যেটার লগে বেমানি করছে। যেটা কি ভালো মানুষ? ঠিক বলেছে, যেটা কি ভালো মানুষ? রিমার জামাইয়ের 19 লাখ টাকা ছিনতাই করছে। ওই ছোট লোকের পক্ষ নিছিস না, টের পাবি। ওই যে জহির যাচ্ছে। ভাইজান, বোমা তোমার মোবাইলটা দাও, রিমার কাছে একটা ফোন দিয়ে খবরটা দিয়ে দেই। কিন্তু আম্মা, আমার ফোনে তো নাম্বার নাই। আমার নাম্বার মুখস্থ আছে, দাও। আমি তোর ছোট আম্মা। হ্যাঁ ছোট আম্মা বলেন। রিমা, তোদের সামনে তো অনেক বড় বিপদ। বিপদ কিসের বড়? কিসের বিপদ ছোট আম্মা? মড়লরা মিলে প্ল্যান করছে জামাইকে নাকি মেরে ফেলবে। হায় আল্লাহ, তুমি এটা কি করছো ছোট আম্মা? যা বলছি সব সত্যি বলছি, জামাইয়ের একটু সাবধানে থাকতে বল। ঠিক আছে মা, এখন তাহলে রাখি, খবরটা দিতে পারলাম, আমার ভালো লাগতেছে। মা, মড়লে নাকি প্ল্যান করছে আপনার পোলাকে মেরে ফেলবে। হায় আল্লাহ, এগুলা কি করছিস? আল্লাহ গো, তুমি আমাদের বাঁচাও। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের বাঁচাও। মায়েরে ফেলাবো কইলে কি মারে ফেলা যায়? ওদের এত সাহস হয়ে গেছে, ওদের কলিজা টাইনে ছিঁড়ে ফেলবে। মারতে চাইলেই কি মারতে দেবো নাকি? মারতে এলে আমরাও মারবো, ওদেরকে আজকে কান্দায় ছাড়বো। কি হয়েছে আব্বা? মড়লরা নাকি লোক ঠিক করছে তোকে মারার জন্য। মড়লরা এবার তুই বাজ, মড়লের এবার বাড়ি কিনে ফেলাইছি। সত্য কই করছি, মড়লের বাড়ি কিনে ফেলাইছি? হ, ঠিকই বলছি আব্বা। কালকে আমাদেরকে এসট্রি দিতে হয়। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।